বার বিভিন্ন মিডিয়ার সহকর্মীদের সহযোগিতায় তাদের সঙ্গে কথা বলেছি। তারা বলেছে এটি একটি পুরানো বিল্ডিং, এখানে র্যাম্প বা লিফটের ব্যবস্থা করা সম্ভব নয়। আমরা র্যাম্প বা লিফট তলায় প্রতিবন্ধী ব্যক্তিরা যেন হুইল চেয়ার দিয়ে তাদের নিচতলায় উঠতে পারে। আমাদের এরকম অভিজ্ঞতা আছে, একজন প্রতিবন্ধী ব্যক্তি ডিসি স্যারের সঙ্গে দেখা করার জন্য সারা দিন তার হুইল চেয়ার নিয়ে রাস্তায় দাঁড়িয়ে থাকে। যখন ডিসি স্যার গাড়ি থেকে নেমে অফিসে যায় অথবা যখন অফিস থেকে নেমে গাড়িতে ওঠে, তখন তার সঙ্গে দেখা করতে হয়। কিন্তু এখানে একটা র্যাম্প তৈরি করা খুবই জরুরি বলে আমি মনে করি। আমাদের 11 দফা দাবির অনেকগুলো দাবি রয়েছে, যেগুলো আমরা একে একে সবাই আমরা
সভাপতি, আমাদের আজকের এই মানববন্ধন বা এই দাবি, তো এটা আসলে আমাদের একদিন বা দুই দিন চলার মতন না, কিন্তু আমাদের দাবি যে ন্যূনতম 5000 টাকা করা হোক সবার জন্য, যাতে সবার জীবনটা চলা হোক সুন্দর কইরা। অনেক প্রতিবন্ধী ভাই বোন আছে, তারা কিছুই করতে পারে না, ঘরেও এখনো বসে আছে।